সেপ্টেম্বর 2025-এ মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে পুরো মাসটাতেই দেখুন বৃহস্পতি তার নিজের নক্ষত্রে আপনাদের রাশিতেই অবস্থান করছেন। পার্সোনালিটির জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে। যে কোনো নতুন ধরনের বড় সিদ্ধান্ত খুব সাবলীলভাবে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা নিতে সক্ষম হবেন। সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে শুক্র আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করার কারণে, বিলাসিতার কারণে হতে পারে, পারিবারিক কোনো কারণে হতে পারে, অর্থ ব্যয় কিছুটা হলেও তুলনামূলকভাবে হয়তো বাড়তে পারে। পুরো মাসটাতেই মিথুনের নবমভাবে রাহু অবস্থান করছেন। বিদেশের সংযোগ অনেকটাই বাড়বে। বিদেশ ভ্রমণ মিথুনকে বিশেষ বেনিফিট এনে দিতে পারে। যারা ধর্মশাস্ত্রের চর্চা করেন, যারা রিলিজিয়ান নিয়ে কাজকর্ম করছেন, তারা এই মাসটাতে যদি কোনো বিদেশ ভ্রমণ করেন তাহলে কিন্তু দেখবেন আপনারা কেরিয়ারে একটা বড় জাম্প পেতে পারেন এই ভ্রমণের দ্বারা। পুরো মাসটাতেই আপনাদের কর্মভাবে বা দশমভাবে শনিদেব বক্রী হয়ে অবস্থান করছেন। কর্মজীবনে বা চাকরি জীবনে অতীতের কোনো পুরনো ভুল নতুন করে উঠে আসতে পারে। যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর 2025-এ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব 1 সেপ্টেম্বর 2025 মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন থাকছে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, 1 সেপ্টেম্বর 2025 মিথুন রাশি বা লগ্নের সাপেক্ষে 1 সেপ্টেম্বরে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে না, আপনাদের রাশিতেই অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, যিনি পুরো মাসটাতেই কিন্তু আপনাদের রাশিতে অবস্থান করবেন। দ্বিতীয়ভাবে শুক্র অবস্থান করছেন সেপ্টেম্বরের সেকেন্ড হাফে। এই শুক্র আপনাদের তৃতীয়ভাবে অর্থাৎ সিংহ রাশিতে সঞ্চার করবেন। আপনাদের তৃতীয়ভাবে রবি, কেতু এবং বুধ একত্রে অবস্থান করছেন। সেকেন্ড হাফে রবি এবং বুধ কন্যা রাশিতে সঞ্চার করবেন সিংহ রাশি থেকে। চতুর্থভাবে অবস্থান করছেন মঙ্গল, যিনি সেপ্টেম্বরের সেকেন্ড হাফে আপনাদের পঞ্চমভাবে সঞ্চার করবেন। পুরো মাসটাতেই রাহু কিন্তু আপনাদের ভাগ্যস্থানে থাকছেন। দশমভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন শনিদেব বক্রী হয়ে। তাহলে কি ঘটতে পারে মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের সেপ্টেম্বর 2025-এ? দেখুন, মেন্টাল হেলথের জায়গাটা যদি দেখি তাহলে এই মাসটাতে মিথুনের কনফিডেন্স লেভেল অনেকটাই বাড়বে। অনেক বেশি মানসিক শক্তি এই মাসটাতে মিথুন পাবেন যে কোনো কাজকর্ম করার ক্ষেত্রে। সেপ্টেম্বর 2025-এ মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যে কোনো নতুন ধরনের যদি ফিউচার প্ল্যান করেন তাহলে সেই ফিউচার প্ল্যান পরবর্তীকালে বেশ ইতিবাচক ফল মিথুনকে দিতে পারে। 15 তারিখের পর মানসিক দিক থেকে মিথুন অনেক বেশি স্থিতিশীলতা পাবেন সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বরের 15 তারিখের পর মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের গঠনমূলক কাজকর্ম করার প্রবণতা অনেকটাই বাড়বে। যারা প্রোডাক্টিভ কাজকর্ম করেন তারাও কিন্তু কর্মের একটা ভালো গতি এক্সপেক্ট করতে পারেন 15ই সেপ্টেম্বরের পর। ছোটোখাটো কোনো উদ্বেগজনিত কারণে যারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন সেই দ্বিধাদ্বন্দ্ব কাটিয়ে উঠতে সক্ষম হবেন। বন্ধু বা পরিবারের সাপোর্ট মিথুনকে কিন্তু এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। যে কোনো ধরনের স্পিরিচুয়াল থট মিথুনকে মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস পেতে হেল্প করবে সেপ্টেম্বর 2025-এ। কর্ম বা চাকরির ক্ষেত্রে সেপ্টেম্বর 2025 মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য একটা বেশ ভালো প্রমোশনাল মাস বলা যেতে পারে। এই মাসটাতে কর্মজীবনে কিছু দায়িত্ব আপনারা পাবেন এবং সেই দায়িত্বগুলোকে খুব সুচারুভাবে পালন করতে সক্ষম হবেন মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যারা রয়েছেন তাঁরা। এই মাসটাতে মিথুনে যে সমস্ত জাতক বা জাতিকা ব্যবসায় রয়েছেন নতুন কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন, যে প্রজেক্ট বিজনেস লাইফটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। ফরেন কানেকশান মিথুনের অনেকটাই বাড়তে পারে সেপ্টেম্বর 2025-এ। সেপ্টেম্বরের সেকেন্ড হাফে রবি যখন কন্যা রাশিতে প্রবেশ করবেন ওই সময়টাতে দেখবেন চাকরি জীবনে বা কর্মজীবনে নেম ফেম রেপুটেশনের জায়গাটা মিথুন রাশি বা লগ্নের অনেকটাই বাড়বে। যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন সেপ্টেম্বরের সেকেন্ড হাফ চাকরি পরিবর্তনের জন্য সময়টা বেশ শুভ বলা যেতে পারে। পার্টনারশিপে কোনো মতবিরোধ তৈরি হলেও সেই মতবিরোধের মধ্য দিয়েও কিন্তু পার্টনারশিপকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে পারবেন। মঙ্গল যখন কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবেন ওই সময়টাতে যারা সৃজনশীল কাজকর্মে যুক্ত রয়েছেন মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকা, তারা কিন্তু অনেক বেশি গ্রোথ পাবেন। যারা ফাইন্যান্সে রয়েছেন, যারা টেকনোলজিতে রয়েছেন, যারা মিডিয়াতে কাজকর্ম করছেন, সেপ্টেম্বর 2025 তাদের জন্য কিন্তু একটা লাকি মান্থ বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে। মিথুন রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা লাভ লাইফে রয়েছেন এই মাসটাতে নতুন কোনো প্রণয়মূলক সম্পর্কে যুক্ত হতে পারেন। দাম্পত্যের মধ্যেও কিন্তু বেটার আন্ডারস্ট্যান্ডিং মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পাবেন। যারা আনম্যারিড রয়েছেন, বিয়ের চেষ্টা করছিলেন কিন্তু পিছোচ্ছিল, সেপ্টেম্বর 2025-এ একাধিক নতুন বিয়ের প্রস্তাব মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা পেতে পারেন। সেপ্টেম্বরের সেকেন্ড হাফে রিলেশনশিপের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জায়গাটা অনেকটাই কমবে। যে কোনো ধরনের সম্পর্কই হোক না কেন সেই সম্পর্কের মধ্যে কিন্তু ইমোশন প্যাশন সেকেন্ড হাফটাতে অনেকটাই বাড়বে।
সৃজনশীল কাজকর্মের মাধ্যমে বা সৃষ্টিধর্মী কোনো কাজকর্মের মাধ্যমে রিলেশনশিপের জায়গাটাকে অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন সেপ্টেম্বর 2025-এ। মিথুন রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা এখনও পড়াশোনা করছেন, এই মাসটাতে কিন্তু মনোযোগের জায়গাটাতে একটা বেশ ভালো শুভ পরিবর্তন পাবেন। পড়াশোনার ক্ষেত্রে দেখবেন বুদ্ধিমত্তা পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। যারা যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছেন সেপ্টেম্বর 2025-এ সেই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রেও কিন্তু রেট অফ সাকসেস মিথুনের অনেকটাই বৃদ্ধি পাবে। যারা ফরেন এডুকেশনের চিন্তাভাবনা করছিলেন সেপ্টেম্বর 2025-এ একাধিক নতুন যোগাযোগ মিথুন পেতে পারেন। 15 তারিখের পর অর্থাৎ বুধ যখন কন্যায় প্রবেশ করবেন, যে কোনো ধরনের বিশ্লেষণী ক্ষমতা কিন্তু মিথুন রাশিকে এগিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। এই সময়টাতে শিক্ষক হোক, গুরু হোক, কোচ হোক বা মেন্টার হোক, তাদের সাহায্য বা সহযোগিতা কিন্তু আপনাদের কেরিয়ারটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। ফ্যামিলি লাইফে সেপ্টেম্বর 2025-এ মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে। ভাই বোনেদের সব ক্ষেত্রেই পাশে পাবেন। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু ইমোশনাল বন্ডিংয়ের জায়গাটা পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। ভ্রমণের সম্ভাবনা সেপ্টেম্বর 2025-এ অনেকটাই বাড়বে। পরিবারের কোনো সদস্যদের কাছ থেকে একটা ভালো ফাইন্যান্সিয়াল সাপোর্ট মিথুন পেতে পারেন। কোনো সিনিয়র ব্যক্তির কাছ থেকে এমন কিছু পরামর্শ পেতে পারেন যে পরামর্শকে কাজে লাগিয়ে একটা জটিল জায়গা থেকে মিথুন নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন। বাড়িতে কোনো সাজসজ্জার পরিবর্তন হতে পারে, বড় ধরনের কোনো রেনোভেশন এই মাসটাতে হওয়ার একটা স্ট্রং পসিবিলিটি থাকছে। কোনো মূল্যবান দ্রব্য সামগ্রী ক্রয় করার মতন কোনো ঘটনা বাড়িতে ঘটতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন মিথুন সেপ্টেম্বর 2025-এ। সেপ্টেম্বর 2025-এ মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের হেলথ সেক্টরটাকে যদি আমরা দেখি তাহলে সামগ্রিকভাবে শরীর স্বাস্থ্য ভালো যাওয়ার কথা। তবে সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে অতিরিক্ত পরিশ্রমের কারণে ক্লান্তির মাত্রা মিথুনের বাড়তে পারে। এই মাসটাতে খাদ্যের ব্যাপারে মিথুনের কিন্তু একটু বেশি ধ্যান দেওয়ার প্রয়োজনীয়তা তৈরি হতে পারে। যারা মেডিটেশন করেন, যারা যৌগিক সায়েন্সের সাথে যুক্ত, তারা কিন্তু নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। অ্যাজ এ হোল সেপ্টেম্বর 2025-এ আমরা যদি মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ফলাফলগুলোকে দেখি তাহলে এই মাসটাতে আত্মবিশ্বাসের জায়গাটা অনেকটাই বাড়বে, মানসিক শক্তি পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। যে কোনো কঠিন এবং জটিল সিদ্ধান্ত খুব সাবলীলভাবে মিথুন নিতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে বেশ কিছু নিউ অপরচুনিটিস মিথুন পেতে পারেন।
পারিবারিক দিক থেকে কিন্তু একটা ভালো ফ্যামিলি সাপোর্ট মিথুন এক্সপেক্ট করতে পারেন। আর এই ফ্যামিলি সাপোর্ট কিন্তু মিথুন রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে সেপ্টেম্বর 2025-এ অনেকটাই উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে মিথুন রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন তারা সেপ্টেম্বর 2025 কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা, এই মাসটাতে একাধিক নতুন যোগাযোগ পেতে পারেন। ভ্রমণের পসিবিলিটি কিন্তু অনেকটাই মৃগশিরার বাড়ছে। শিক্ষা জীবনে রেট অফ সাকসেস বাড়বে। প্রেমে একটা নতুন পরিবর্তন মৃগশিরা এক্সপেক্ট করতে পারেন। পারিবারিক জীবনে কিন্তু খুব ভালো ফ্যামিলি সাপোর্ট মৃগশিরা এক্সপেক্ট করতে পারেন সেপ্টেম্বর 2025-এ। ফাইন্যান্সিয়াল হেলথ পূর্বের তুলনায় বেটার জায়গায় থাকবে, কনফিডেন্স লেভেল বাড়বে। নতুন কোনো চাকরির অপরচুনিটিস পেতে পারেন মৃগশিরা জাতক বা জাতিকাদের। যে কোনো সমস্যার ক্ষেত্রে বন্ধুদেরকে পাশে পাবেন। বন্ধুদের সাহায্যে যে কোনো কঠিন বা জটিল সমস্যা থেকে নিজেদেরকে মুক্ত করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা। দাম্পত্য জীবনে একটা বেটার আন্ডারস্ট্যান্ডিং মৃগশিরা পেতে পারেন। আধ্যাত্মিক চর্চাও কিন্তু এই মাসটাতে মৃগশিরার অনেকটাই বাড়বে। এই মাসটাতে ফরেন কানেকশান বাড়তে পারে। জেনারেল হেলথ ভালো যাওয়ার কথা যদি বার্থ চার্ট কিছুটা সাপোর্টিভ হয় যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র মৃগশিরা তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক বুধবার গণেশজিকে যদি একটু দূর্বা আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র আদ্রা, আদ্রার জাতক বা জাতিকা যারা রয়েছেন সেপ্টেম্বর 2025-এ কিন্তু একটা বড় পরিবর্তন আপনারা এক্সপেক্ট করতে পারেন। ক্রিয়েটিভ কাজকর্মে রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। লাভ লাইফ অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে। শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটি বেশ ভালো ফল দিতে পারে, রেট অফ সাকসেস বাড়বে। যারা চাকরি জীবনে বা কর্মজীবনে রয়েছেন নেম ফেম রেপুটেশন পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশনের জায়গাটা অনেকটাই বাড়তে পারে যাদের জন্ম নক্ষত্র আদ্রা। পরিবারের কাছ থেকে খুব মূল্যবান কোনো গিফট কিছু পেতে পারেন যাদের জন্ম নক্ষত্র আদ্রা সেপ্টেম্বর 2025-এ। নতুন কোনো বন্ধুত্ব এই মাসটাতে তৈরি হতে পারে, যে বন্ধুত্ব বিশেষ আনন্দ আদ্রা নক্ষত্রে জাতক বা জাতিকাদের দিতে পারে। এই মাসটাতে ফাইন্যান্সিয়াল হেলথ অনেকটাই বেটার জায়গায় যাবে। বাড়িতে কোনো আনন্দ অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে যাদের জন্ম নক্ষত্র আদ্রা সেপ্টেম্বর 2025-এ। স্পিরিচুয়াল সায়েন্সের প্রতি ইন্টারেস্ট বাড়বে। জেনারেল হেলথ ভালো যাওয়ার কথা, কনফিডেন্স লেভেল কিন্তু অনেকটাই বাড়বে। আর এই কনফিডেন্সের কারণে রেট অফ সাকসেস আদ্রার অনেকটাই বাড়বে। যাদের জন্ম নক্ষত্র আদ্রা তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি স্ট্রিট ডগেদের কিছু খাবার আপনারা খাওয়াতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু, দেখুন সেপ্টেম্বর 2025 এই মাসটা কিন্তু পুনর্বসু নক্ষত্রে জাতক বা জাতিকাদের একটা শুভ সময়ের সূচনা বলা যেতে পারে। পুরনো যে কোনো কঠিন বা জটিল সমস্যার একটা স্থায়ী সমাধান পেতে পারেন। ফ্যামিলি লাইফে একটা শান্তির বাতাবরণ পুনর্বসু তৈরি হবে। লাভ লাইফও কিন্তু অনেকটাই হ্যাপি অ্যান্ড পিসফুল থাকবে সেপ্টেম্বর 2025-এ। যারা বিজনেস লাইফে রয়েছেন কোনো বড় কন্ট্রাক্ট এই মাসটাতে সাইন করতে পারেন। এডুকেশনেও কিন্তু বেশ ভালো ফল পাবেন। যে কোনো ধরনের ভ্রমণ বিশেষ বেনিফিট এনে দিতে পারে। দাম্পত্য জীবন পূর্বের তুলনায় অনেকটাই মজবুত হবে এটা বলা যেতে পারে। নতুন কোনো আয়ের পথ বা নিউ সোর্স অফ ইনকাম তৈরি হতে পারে। পুনর্বসুর যারা জাতক বা জাতিকা রয়েছেন সেপ্টেম্বর 2025-এ আর্থিক দিক থেকে নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। ভাগ্যের দিক থেকে সেপ্টেম্বর 2025 অত্যন্ত শুভ একটা মাস সেটা বলা যেতে পারে। যাদের জন্ম নক্ষত্র পুনর্বসু তারা যদি মনে করেন সেপ্টেম্বর 2025-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক দিন যদি 108 বার দুর্গা নাম জপ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।